বাংলাদেশের সংসদ সদস্য খুনে পড়তে পড়তে রহস্য, তদন্তভার হাতে নিয়ে অকুস্থলে সিআইডি কর্তা। চিকিৎসা করাতে গিয়ে বাংলাদেশ থেকে কলকাতায় এসেছিলেন সে দেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, কলকাতায় পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে আনোয়ারুলকে। যদিও এখনও বাংলাদেশের সংসদ সদস্যের দেহ উদ্ধার হয়নি। সূত্রের খবর, এই ঘটনায় তদন্তভার নিয়েছে সিআইডি। তারপরে নিউ টাউনের অভিজাত আবাসন ঘুরে সিআইডির আইজি অখিলেশ চতুর্বেদী। এখনো পর্যন্ত জানা গিয়েছে, গত 12ই মে ভারতে চিকিৎসা করাতে এসেছিলেন আনোয়ারুল। প্রথমে উঠেছিলেন বরাহনগরে তারই এক বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে। দিন দুয়েক সেখানে থাকার পর একদিন বাড়ি থেকে বেরোন আনোয়ারুল। তারপর থেকে তার খোঁজ আর পাওয়া মিলছিল না। বাংলাদেশে আনোয়ারুলের পরিবারও তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে অগত্যা গোপালের সঙ্গে যোগাযোগ করে। গোপাল তাদের জানান, তিনিও আনোয়ারুলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সিআইডির আইজি অখিলেশ জানিয়েছেন, খোঁজ না পেয়ে গোপাল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। সেই অভিযোগে তদন্ত করতে একটি দল গঠন করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। অখিলেশ বলেন, সেই তদন্ত চলছিল, তার মধ্যে 22শে মে আমরা জানতে পারি ওকে খুন করা হয়েছে। শেষবার সেখানে তাকে দেখা গিয়েছিল। সেই জায়গাটি খুঁজে বার করে স্থানীয় থানা। এরপরে সিআইডিকে তদন্তের ভার দেওয়া হয়। সিআইডি সূত্রে খবর, নিউ টাউনে যে আবাসনে আনোয়ারুল ছিলেন বলে মনে করা হচ্ছে, সেই ফ্ল্যাটটি মালিক সরকারি কর্মচারী জনৈক সন্দীপ। তিনি আবার আখতারুজ্জামান নামে এক ব্যক্তিকে ফ্ল্যাটটি ভাড়া দেন। সিআইডির আইজি জানিয়েছেন, আখতারুজ্জামান আমেরিকার নাগরিক, কিন্তু আখতারুজ্জামানের নামে ভাড়া নেওয়া ফ্ল্যাটে কি করে বাংলাদেশের সংসদ সদস্য থাকলেন তা এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে অখিলেশকে প্রশ্ন করা হলেও তিনি জবাব দেননি। আনোয়ারুল যে নিউ টাউনের ফ্ল্যাটে আছে তা জানা গেল কিভাবে? অখিলেশ বলেন, 18 তারিখে একটি নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছিল। তারপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট একটি এসআইটি গঠন করে। সেই তদন্ত করতে গিয়েই আমরা খবর পাই নিউ টাউনের আবাসনের ফ্ল্যাটে রক্তের দাগ পাওয়া গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই সেখানে পৌঁছে নমুনা সংগ্রহের কাজ করেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। রক্তের দাগ বাংলাদেশের সংসদ সদস্যেরই কিনা তা খতিয়ে দেখা হবে। সিআইডি কর্তা জানিয়েছেন, বাংলাদেশের সংসদ সদস্যের দেহ এখনও উদ্ধার হয়নি। বাংলাদেশের দৈনিক সংবাদপত্র প্রথম আলোয় প্রকাশিত এই সংক্রান্ত প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত 12ই মে দর্শনা সীমান্ত থেকে ভারতে প্রবেশ করেন আনোয়ারুল। উদ্দেশ্য ছিল চিকিৎসা করানো। 14ই মে পর্যন্ত পরিবারের সঙ্গে যোগাযোগ ছিল। তবে 16ই মে সংসদ সদস্যের ফোন থেকে আনোয়ারুলের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের কাছে ফোন আসে। তিনি ফোন ধরতে পারেননি। পরে আবার তিনি ফোন করলে ফোনটি বন্ধ পেয়েছেন। এরপর থেকে সংসদ সদস্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন।
বাইরে যান।
একটু
কতজন আছে কি বলবো?
স্যার, বলতেই পারছি না।
আগে যিনি গেলেন উনি কি বাংলাদেশের পুলিশ না ভারতের পুলিশ?
ইনি একটু আগে যিনি গেলেন উনি কে?
এইটুকু আপনি বলুন যে বাংলাদেশের
ইনি যে
স্যার,
পুলিশ না
গেলেন উনি বললেন সেন্ট্রাল আইবি বলেছে কি?
কলকাতা, আমার ইন্ডিয়া পুলিশ।
কখন এসেছিলেন?
সরি, পুলিশ যেটা বুঝতে পারছি, আইডি কার্ড দিয়েছি পুলিশের অফিসার।
পুলিশের, তাই তো?
হ্যাঁ স্যার, স্যার সরি, বলতে পারছি না।
আর কতজন এখনো আছে ভিতরে?
জানি না স্যার।
বডি কি বা কোনো কিছু পাওয়া গিয়েছে?
স্যার স্যার জানি না, বলতে পারছি না আমি স্যার।
আর আপনার সিকিউরিটি কজনকে জিজ্ঞাসাবাদ এখনো পর্যন্ত করা হয়েছে? সেদিন যারা ডিউটি করছিল করা হয়েছে?
স্যার প্লিজ বাইরে যান বলছি।
এইটা বলো, কজনকে
কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এইটুকু বলুন।
স্যার প্লিজ বাইরে যান।
জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কতজনকে
স্যার আমাদের ডিউটিটা পালন করতে দিন।
কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এইটুকু আপনি বলুন।
কতজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কতজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? ফুটেজ দেখেছো তো?
স্যার আমরা দেখিনি, আমাদের ওটা কাজ নয়।
আপনাদের কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
ওই দিনকে যারা ছিল 13 তারিখে, তাদের তো কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কি হয়েছিল?
সরি স্যার, আপনার বাইরে যান প্লিজ।
আপনি কি ছিলেন 13 তারিখে? যখন কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
না না,
আজকে পুলিশ কতজনের টিম আছে এখানে?
বলতে পারছি না
আরে এটা তো বলো, কতজনের টিম আছে,
স্যার, বলতেই পারছি না স্যার। গাড়ির ভিতরে কজন আছে আমরা কী করে বলতে পারি?
মানে কতগুলো গাড়ি ঢুকেছে এটা বলো।
স্যার মর্নিং একটাই গাড়ি ঢুকেছিল,
তারপর পর পর গাড়ি ঢুকলো তো?
তারপরে নিউ টাউন থানার উপর ঢুকেছিল, আর বলতে পারছি না স্যার।